কত নিছে? 245। মাশাআল্লাহ, 2,45,000, 2,45,000। 190। মাশাআল্লাহ, 190 গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,90,000 চলে গেল গাবতলী হাটের সীমানার বাইরে। 1,90,000। টাকা কত নিল? কত নিল? 174, 274। মাশাআল্লাহ, 274। ভাই কোত্থেকে আসছিলেন ভাইয়া? হেমায়তপুর সাভার। 2,74,000। 50 গাবতলী হাট থেকে 1,50,000। দর্শক, সুঠাম দেহের গরু 1,50,000। মাশাআল্লাহ, চলে গেল গাবতলী হাটের সীমানার বাইরে। মাশাআল্লাহ। ভাই কত নিল এটা?
বেচা বিক্রি হচ্ছে।
আর ডাবল স্কেল করবেন, ডাবল স্কেল। কত নিল ভাই?
1,25,000।
1,25,000। গাবতলী হাট থেকে 1,25,000, 1,25,000, 1,18,000।
1,18,000।
মাশাআল্লাহ, গাবতলী হাট থেকে 1,18,500। মাশাআল্লাহ, সুন্দর। সবাই লাইক কমেন্টস করবেন, অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই পাশে আমরা সুন্দর কালো গরু দেখতে পাচ্ছি। ভাইয়া কত নিল? 74,000। কোথেকে আসছিলেন ভাইয়া? দেবকুঞ্জ। মাশাআল্লাহ, নিকুঞ্জ থেকে এসে সুন্দর একটি গরু কিন্তু ভাই নিয়ে যাচ্ছেন গাবতলী হাটের সীমানার বাইরে। নিচে 61,000, 61,000। খালা আপনি নিছেন? এটা নিছেন? এটা কত নিছে খালা? 1,07,000। মাশাআল্লাহ, কোথেকে আসছিলেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর। খুশি তো ভাই নাকি? আচ্ছা। ও এইখানে আরেকটা চলে আসছে। ভাই কত নিছে এটা? দুইটা। দুইটা কত একসাথে? 67, 167 জোড়া। হাম্বাসো। মাশাআল্লাহ, জোড়া। আচ্ছা ভাইয়া দামটা কত ছিল জোড়া? 1,67,000 জোড়া। কত নিল? 155। মাশাআল্লাহ, 1,55,000, 1,55,000। এই পাশে আরো একটি গরু দেখতে পাচ্ছি। কাকা কত নিল? কততে বিক্রি হলো কাকা? এটা কত নিছে ভাইয়া? 145, 145। ছোটটা 145। ভাইয়া কত নিল? 62। মাশাআল্লাহ, 62।
কত নিছে ভাই? পাগলা গরু। 140, 140 ভাইয়া না? 145, 145, 145। কত নিছে? কত নিছে ভাইয়া? 61। গাবতলী হাট থেকে 61। 1,56,000। gabtoli হাট থেকে 1,56,000।
আপনি কিনছেন?
উৎসুক জনতা, 1,56,000।
1,56,000 দর্শক।
ভাইয়া কত নিছে? 160, 1,60,000। ভাই কত নিল? 41। হাসিল ঘরের সামনে সুন্দর একটি গরু নিয়ে আসা হয়েছে, আমরা দাম জানার চেষ্টা করবো। ভাই কত নিছে? কত নিছে? 1,60,000, 1,60,000। 90। কত নিল ভাইয়া?
বেশি না?
কত নিল? কত? 90। মাশাআল্লাহ, 90।
এদিকে আসেন, দেখান দর্শকদের।
কোত্থেকে আসছিলেন ভাইয়া? কামরাঙ্গীর চর। মাশাআল্লাহ, গাবতলী হাট থেকে 90,000, কামরাঙ্গীর চর থেকে এসেছেন। 59, মাশাআল্লাহ, 59,000 টাকায় সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক। কত নিল ভাইয়া? 92, 99। আচ্ছা, 99, 99। সাইজের মহিষ কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে দর্শক। ভাইয়া কত নিল? 2,40,000। মাশাআল্লাহ, 2,40,000, 2,40,000।
মহিষ বিক্রি হয়ে গেল 2,40,000 টাকায় গাবতলী হাট থেকে। কি সুন্দর গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই কত নিল? 80,000। মাশাআল্লাহ, 80,000। মাশাআল্লাহ, গাবতলী হাট থেকে 80,000-এ আরো একটি গরু কিন্তু চলে গেল। দর্শক সবাই লাইক কমেন্টস করবেন, জানাবেন দামটা কি ঠিক আছে কিনা। জোড়া জোড়া গরু, জোড়া কত নিল ভাইয়া? জোড়া 1.5 লাখ। মাশাআল্লাহ, জোড়া হচ্ছে 1.5 লাখ। জোড়া 1.5 লাখ। কত নিছে? 66। কোথেকে আসছিলেন? 66,000 গরু আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। প্রচুর মানুষ দেখতেই পাচ্ছেন। 66,000-এ।
66,000।
মাস ভাই কত নিল? কত? 182, 182, 1,82,000। এটা আমরা ওইটার দাম জানার চেষ্টা করব। ভাই এটা কত নিছে? 1,98,000। মাশাআল্লাহ, 1,98,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,98,000 লোড হয়ে গেল। 1,07,000। মাশাআল্লাহ, 1,07,000। ভাই কত নিল? 77। মাশাআল্লাহ, 77। কত নিল? কত নিল কাকা? কত? 1,35,000। মাশাআল্লাহ, 1,35,000। 2025 সালের ভিডিও দর্শক, 1,35,000। 73,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 73,000। 73,000-এ সুন্দর আরো একটি গরু গাবতলী হাট থেকে 73,000। চাচি কত নিছে? 20, 1,20। 1,20,000। কাকা কত নিল? 1,20,000। 1,20,000। ভাইয়া কত নিল? 76,000। মাশাআল্লাহ, 76,000 বাংলার বাঘ গাবতলী হাট থেকে।
61, মাশাআল্লাহ 61। গাবতলী হাট থেকে 61,000।